আলাইকুম এক ব্যক্তি একজন দরবেশের নিকট গিয়ে তিনটি প্রশ্ন করল প্রথম প্রশ্ন আপনি কেন বলেন আল্লাহাল সর্বত্র বিরাজমান আমি তো তাকে কোথাও দেখতে পাইনি কোথায় আসি দেখিয়ে দিন দ্বিতীয় প্রশ্ন মানুষের অন্যায়ের জন্য কেন আল্লাহ আল্লাহ শাস্তি দেবেন মানুষ যা কিছু করে সবকিছু তো তার হুকুমেই করে তার আদেশ ব্যতীত কোনো কিছুই করতে পারে না যদি মানুষের কিছু করার শক্তি থাকত তাহলে সে নিজের জন্য সকল মঙ্গল কাজই প্রশ্ন আগুনে শাস্তি দেবেন দ্বারা শৈতান এবং আগুনের মধ্যে আগুন কিভাবে আসর করতে পারে তখন দরবেশ একটি মাটির ডিল লুকটির মাথায় সুরে মারলেন লুকটির ক্রন্দনরত অবস্থায় বাদশাহ নিকট গিয়ে বলল মহামান্য বাদশাহ আমি উমুক দরবেশকে তিনটি প্রশ্ন করেছি কিন্তু সে আমার প্রশ্নের উত্তর দেয়নি বরং আমার মাথায় একটি ডিল ছুঁড়ে মেরেছে এখন আমার মাথা ফেটে গেছে আমি আপনার কাছে এর বিচার চাই বাদশাহ দরবেশকে ডেকে বললেন তার মাথায় তুমি ডিল ছুঁড়ে কেন মেরেছো এবং তার প্রশ্নের জবাব দাওনি কেন দরবেশ বললেন এই ডিলই তার প্রশ্নের উত্তর কেননা সে বলে তার মাথা ব্যথা করছে সে যদি তার মাথা ব্যথা দেখাতে পারে তাহলে আমি আমার আল্লাহকে দেখাবো এবং সে কেন হজরতের সামনে অভিযোগ করল যদি কিছু হয় সব কিছু তো আল্লাহর হুকুমেই হয় আমি আল্লাহ তালার হুকুমেই তাকে ডিল নিক্ষেপ করেছি এবং সে মাটি দ্বারা সৃষ্টি হয়েছে আর আমি তাকে মাটির ডিল নিক্ষেপ করেছি সুতরাং মাটি মাটির মধ্যে কী প্রতিক্রিয়া করতে পারে এ কথা শুনে লোকটি অত্যন্ত লজ্জিত হলো এবং বাদশা দরবেশের উক্তকে খুব পছন্দ করলেন এবং তাকে মুক্তি দিলেন শিক্ষা শরীয়তের অনেক জিনিস এমন আছে যা যুক্তিতে বুঝে আসে না তারপরেও তা মেনে নেওয়া অপরিহার্য কর্তব্য যুক্তি খোঁজা অন্যায় আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনের সহি বুঝ দান করুন আমিন